আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যারা অপেক্ষায় ছিলেন গরুর বাজার ভিডিও নিয়ে আসার জন্য, আসলে আজকে ব্যস্ততা থাকার কারণে গরুর বাজারে যাইতে পারি নাই। প্রতি সোমবারেই আমাদের কলাদিয়া গরুর হাটে যাওয়ার চেষ্টা করি, যেহেতু আজকে একটা কাজে ব্যস্ত, আজকে যাইতে পারলাম না। প্রিয় দর্শক, সবাইকে আমার এই চ্যানেল Hat Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে সকালে হয় ভাবছিলাম হয়তো আজকে বাজারে যেতে পারবো, কিন্তু একটা কাজের ব্যস্ততার কারণে আর বাজারে যাইতে পারিনি। প্রিয় দর্শক, যারা আমার সাথে লাইভে যুক্ত হবেন, প্রথমে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত জানাতে পারেন। সব সময় হাট বাজারের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি গরু ছাগলের হাট থেকে শুরু করে নিত্যপণ্য যেগুলো আছে সব ধরনের বাজার দর সম্পর্কে ভিডিও করে থাকি। হ্যাঁ, ঢাকা গেছে, বলা যায় না কোন সময়। সম্মানিত দর্শক, যেহেতু আজকে বাজারে যাইতে পারি না, এরপরেও আপনাদের সামনে লাইভে চলে আসলাম। যেহেতু আমার চ্যানেলটা হাট বাজার সম্পর্কীয়, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে কি ধরনের ভিডিও আপনারা চান। গরু ছাগলের হাট সম্পর্কে জানতে চান নাকি পাটের বর্তমানে পাটের দর সম্পর্কে জানতে চান, জিনিসপত্রের দরদাম, বাজার হাট, শাকসবজি, মশলা, বিভিন্ন ধরনের বাজার দর সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। Reinel, thank you so much for your comment. প্রিয় দর্শক, আসলে আজকে গরুর হাটে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু যেতে পারি নাই। জাফর আলী, ওয়ালাইকুম আসসালাম ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্টের জন্য। কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, যা বলতেছিলাম, আজকে শুরুতেই ইচ্ছা ছিল যে বাজারে যাব হাটে, কিন্তু আজকে যাইতে পারলাম নাই।
গলার দুঃখ আর ওই সর্দি দড়ি দিতে।
বয়স কত?
বয়স তো পঁচিশ বছর।
পঁচিশ।
প্রিয় দর্শক, একটা ইয়ে আছি,
জানতে মানে সর্দি আর গলার দুঃখ হয়।
আপনারা একটু অপেক্ষা করেন। সর্দি কাশি আছে, হ্যাঁ,
খাস না গেলে সর্দি আর গলার দুঃখ হয়।
সিরাপ <coughs> দিয়ে দিতাম, সিরাপ সর্দির লাগিয়া।
হ্যাঁ, বড়ি মাইগা
বড়ি আছে,
বড়ি
বড়ি প্রতিদিন রাইতে একটা খাইবো। কয়টা দিতাম? পাঁচ টাকা করিয়া,
কত
পাঁচ টাকা করি,
গেলাম
ছয়টাই দিতাম। হ্যাঁ
রাত করে খাইব না, খাওয়ার পরে আর
হ্যাঁ। আর এটা প্রতিদিন দুইটা করে, একটা সকালে আর একটা রাত্রে।
রোজ
গলার লাগে ব্যথা, গলা ফোলা এগুলো
খাওয়ার পরে খাওয়ার পরে না গ্যাস টিহের বড়ি দিই
এটার সাথে। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পাতা, একটা এক পাতা দেন।
গেলাম
সম্মানিত দর্শক সাথেই থাকেন, আমি একটা ফার্মেসিতে আছি,
তো খাওয়ার যদি হয়েছে এটি কত হইয়া
দেখতাছি। এটি আড়াই টাকা করে,
কত হয়েছে?
বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, চল্লিশ, নব্বই টাকা।
হাসতে কত হয়েছে?
হ্যাঁ, তিরিশ টাকা,
তিরিশ টাকা। এটা কত?
এটা বিশ টাকা।
হুম,
এটা কি কাটা? এটা কিন্তু একটা হলোটা, বুঝছো, একবার খাই।
প্রত্যেক রাইতে না
হ্যাঁ, এটা একটা আর এটা দুইটা।
এই লাগে রাজনীতি
এটা ঢাকা গেছে।
সহালে রাইতে
হ্যাঁ
আমার দুধে স্যালাইন ব্যথা, আমার খালি ঘাড় ব্যথা করে, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মধ্যে ব্যথা।
আর গ্যাস টিয়ে বড়ি কালি বেটা খাইতো।
হ্যাঁ, খাওয়ার আগে। এটা দুইটা, এটা প্রতিদিন রাইতে একটা, এটা একটা, বুঝছেন,
স্যালাইন খাওয়াই দিই, প্রেশার
হুম,
আর এটা দুইটা।
কমেছে নাকি? লাগিয়ে স্যালাইন।
হুম।
সম্মানিত দর্শক, আসলে ওষুধ দিতেছিলাম তো এই কারণে।
আমার কিছু সাহায্য দেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসলে ফার্মেসিতে আছি, সবাইকে ওষুধ দেওয়া লাগে। যা বলতেছিলাম, আমার চ্যানেলটা হলো জাফর আলী আপ কাহা সে, मैं বাংলাদেশ সে হুঁ ভাই, জাফর আলী ভাই। প্রিয় দর্শক, আজকে ইচ্ছা ছিল সকালে এই গরুর ছাগলের হাটে যাব, কিন্তু ব্যস্ততার কারণে যেতে পারি নাই। আগামী সপ্তাহে যাওয়ার চেষ্টা করব। হেলা ঢাকা গেছে। কি দিতাম?
মানে বেতার বড়ি নিছিলাম আর কি, এখন যে এডি কাম হইতো না, অ্যান্টিবায়োটিক লাগবে পুরো হয়েছে আর কি। এটা খালি খাওয়া মাঝে মধ্যে আমার খাওয়া গেছে।
শুকানির জন্য খাওয়াইতে দশ টাকা চোদ্দ টাকা করে পড়ি, প্রতিদিন ষাট টাকা করে খাওয়া লাগবে। কেমন টাকার ভিতরে দিতাম? দুই দিনের না তিন দিনের দিতাম?
আজকে এটি দিন, আজকে খাই
আজকে শুধু। হ্যাঁ,
শুনেছিলাম দুইবার গেছিলাম, এরপরে ব্যথা গেছিলাম যাও
ব্যথা গেলে তো হইতো না, সোহাইতে হইব তো।
অনেক সময় হইব।
সোহানির বড়ি প্রতিদিন ছয় ঘন্টা পরে পরে একটা খাইতে হইব। পঞ্চান্ন টাকা। গ্যাস্ট্রিক লাগবো? ব্যথার পরে দিতাম নাকি ব্যথা?
গ্যাস্ট্রিক তো লাগবে,
না সোহানি শুরু হইব।
ব্যথা তো প্রচুর ব্যথা করছে তো।
ব্যথা খাইতে হইব।
পাঁচ টাকা করে বড়ি কয়টা দিলাম?
দিন দুটো দিন ব্যথা
সকালে একটা রাইতে খাইতে হবে, বা যে সময় ব্যথা করে এই সময় খাইতে হবে।
সকাল একটা খাইতে একটা সমস্যা নেই।
গ্যাস্ট্রিক দিতাম না, ব্যথার লাগে গ্যাস্ট্রিক দেওয়া লাগবে তো।
গ্যাস্ট্রিক দিয়ে দিন দুটো আরো ব্যথা দুটো লাগে এই খাওয়ার লাগে টাকা লাগবে না, কিন্তু ব্যথার লাগে টাকা লাগবে।
হ্যাঁ
এটা কি তিন বেলা? হ্যাঁ,
চার বেলা ছয় ঘন্টা পরে
চার বেলা।
পঁচাত্তর টাকা দাও। প্রিয় দর্শক, আপনাদের সাথে একটু পরে আসতেছি। নাইকা ফার্স্ট টাকা দাম তো কম হইতে সুন্দর করে।
দুইটা তিনটে তিনটে খাই লাই।
হ্যাঁ,
মানে ব্যথা করতেছে, গাওয়াইতেছে।
এটা কিন্তু মনে হয় মানে ছয় ঘন্টা পরে পরে খাইবে, বুঝছো?
ছয় ঘন্টা পর এখন পাঁচটা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে সকালে ইচ্ছে ছিল বাজারে যাব, গরুর বাজারে, কিন্তু ব্যস্ততার কারণে যেতে পারি নাই। অনেকে আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। আরেকটা জিনিস যে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে কোন ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, অনেকে আমার সাথে লাইভে আছেন।
আছে না পানিটা
হ্যাঁ, মানে প্রিয় দর্শক, সব সময় দেখা যায় আমার এই চ্যানেলের মাধ্যমে হাট বাজার, বিভিন্ন জিনিসপত্রের দরদাম নিয়ে ভিডিও করে থাকি, বিশেষ করে গরু ছাগলের হাট, তারপর শাকসবজি তরি তরকারির বাজার দর কোনটা কেমন দরদামে বিক্রি হয়, এছাড়াও পাটের বাজার, গরুর মাংসের বাজার, মাছের বাজার, সব ধরনের বাজার সম্পর্কে ভিডিও তৈরি করে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনারা সব সময় আমার সাথেই থাকেন। আজকে যেহেতু ইচ্ছা ছিল বাজারে যাব, হাটের দিন সোমবার, কিন্তু ব্যস্ততার কারণে আজকে যাওয়া হলো না। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টে জানিয়ে দিবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। সব সময় হাট বাজার সম্পর্কে আপডেট পাবেন আমার এই চ্যানেলে। আনন্দ শেঠি, আব্দুল সালাম, রঞ্জন কর্মকর, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অনেকে কমেন্টে আসতেছেন। আমি এখন আছি আমাদের গ্রামের বাজারেই, একটা ফার্মেসিতে আছি। এখানে জায়গাটা হলো আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার দরগা বাজার, পাটুয়াভাঙ্গা ইউনিয়ন দরগা বাজার।
বারো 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 No problem, no problem.
না, আজকে তো বাজারে যাইতে পারি না। এই কারণে।
কি
কি নিবে? সম্মানিত দর্শক, কমেন্টে আপনাদের মতামত জানাতে পারবেন আপনারা আমার চ্যানেলের মাধ্যমে কোন ধরনের ভিডিও চান। আমি সব সময় ওই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আপনাদের চাহিদার উপর ভিত্তি করে বিভিন্ন বাজারে যাব, লং ভিডিও, লাইভ, শর্ট, বিভিন্ন ফর্মে আমি ভিডিও আপলোড করে থাকি। আপনারা সব সময় আমার সাথে আছেন। যারা
রাজনীতি আছে না।
ঢাকা গেছে,
দাম দিতে হবে কত
কি সমস্যা?
সরকারের বলি কম দামে টমেটো লাগে
কমেন্টের মধ্যে কত দামেরটা নিছেন আগে?
ষাট টাকা।
তাই প্রিয় দর্শক, সাথে থাকেন। জায়গায় যেহেতু রুগীরা আসে,
মাথা দিকে নিতে পারে আর একটা ইয়ে দিন
এক পাতা তো। হ্যাঁ
এটা থেকে কম কাটা দেখা যায়।
প্রিয় দর্শক, সাথেই থাকেন। এই জায়গায় জন রুগী আসছে, রুগীকে ওষুধ দেওয়া লাগবে।
একটা হাতে দিলে মাথা ঠান্ডা হয়ে যায়।
এক বক্স আছে গো, মানে আপনারা দশটা মিলাই দিন।
দশটা মিলাই দিন।
এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ভালোই আছি।
ভালো আছে।
হ্যাঁ, তো রাজীব কই?
না গেছে।
কিছু টাকা গেছে
দেখা গেছে। এরকম বড়ি দিলে ফেরত লাগবে।
এদিকে আর কিছু
ইয়ে দিন গ্যাসের একটা পাতা দিন।
পাঁচটি একটি
এমনকি তুমি রাখতারবা?
না, ওষুধ ফেরত নিতে পারবো না তো।
হ্যাঁ, কো আর আছেন লইবার লাগি।
আচ্ছা রাখিয়া যান, সমস্যা নেই। এটা খান পাঁচটি বালা
হ্যাঁ ফার্স্ট ভালো লাগে না।
দেখো না, টেহা না ওষুধ না।
রাখিয়া যান, কিন্তু আমি টেহা দিতে পারবো না আর কি। আপনার আপনার ওষুধ এইভাবে থাকবো, হেলে আইয়া দেখিয়া তারপরে
আমি হিরে কি পাই আনছো? তোমার ওষুধ নেন লাগবে, যাও।
আরে দশটা ফার্স্ট ইয়া দিন জান আদানি দশটা ইয়ে দশটা দাম বলি।
আদানি দশ টাকা দাম পাতা।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, এই হলো আজকের আপডেট। আগামী সপ্তাহে আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ সাথে রাখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।